সুপ্রিয় দর্শক, অবিরাম পথে প্রান্তর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, নতুনত্ব ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো আমরা এই মুহূর্তে রওনা দিছি গাজীপুর থেকে চট্টগ্রামের উদ্দেশ্য। তো আমরা ইতিমধ্যে পথের দৃশ্যগুলো আমরা আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর লাগছে দেখে, মনে হচ্ছে না এটা বাংলাদেশ। আসলে বর্তমানে বাংলাদেশও অনেক উন্নত পর্যায়ে চলে গেছে, যা আমরা হয়তো ভেবেই উঠতে পারি না। তা আসলে রাস্তাগুলো অনেক সম্প্রসারণ হয়েছে, রাস্তার অনেক ভালো কাজ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলছে, অনেক সুন্দর লাগছে দেখে, মনে হচ্ছে এটা একটা ইউরোপের রাষ্ট্র। তা আসলে এটা ইউরোপের রাষ্ট্র না, এটা মূলত আমাদের বাংলাদেশ। গাজীপুর টু চট্টগ্রামের এটা বাইপাস রোড বলা হয়। দেখেন রাতের অন্ধকারে চারদিকে কত আলোয় ঝলমল করছে, দেখে মনে হচ্ছে না যে এটা অন্ধকার। আসলে মূলত আমরা অন্ধকারে রওনা করছি। তো আসলে আপনারা চাইলে এই রাস্তায় ঘুরে আসতে পারেন, মন ভালো লাগবে। আর চট্টগ্রাম তো এমনিতেই ভালো একটা বন্দর নগরী, বাংলাদেশের অন্যতম একটা প্রাণকেন্দ্র চট্টগ্রাম। আর চট্টগ্রামে গেলে মনটা ভালো হয়ে যাবে। আপনারা বেশি বেশি করে ভ্রমণ করবেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।